অস্ট্রেলিয়ার দামি মানের ডিফেন্ডারকে সই করিয়েই মোহনবাগান তার অফিসিয়াল সোশ্যাল নেটওয়ার্ক থেকে খোঁচা দিল তার পড়শি ক্লাব ইস্টবেঙ্গলকে। কাজটা কি ঠিক করলো, নাকি এটা না করলেই পারতো মোহনবাগান? অপরদিকে জানাবো ইস্টবেঙ্গলও কিন্তু বঙ্গ সন্তান ভালো মানের ডিফেন্ডারকে অলরেডি নাকি সই করিয়ে ফেলেছে এবং 2 বছরের চুক্তিও হয়ে গেছে। কে সে, সেই নিয়ে আলোচনা করব। এমনকি জানাবো কলকাতা লিগে কলকাতার দুই প্রধান ইস্টবেঙ্গল এবং মোহামেডানের শুরুটা ভালো হলেও মোটেই শুরুটা ভালো হলো না সবুজ মেরুন বাহিনীর। কেন ভালো হলো না সেই নিয়ে একটা আলোচনা আমরা এই ভিডিওতে করব। তো প্রথমেই কিন্তু চলে আসি কলকাতা লিগের কথায়। তো কলকাতা লিগের আজকে খেলা ছিল মোহনবাগানের প্রথম ম্যাচ, তাও আবার ভবানীপুরের মতন দলের কাছে। ভবানীপুর অলরেডি প্রতি বছরই ভালো খেলে কলকাতা লিগে এবং ভবানীপুরের কিন্তু কলকাতা লিগে একটা নাম আছে এবং ক্লাবটা অনেক প্রতিযোগিতায় কিন্তু অংশগ্রহণ করে। আর এইদিকে মোহনবাগানের যে দলটা একটা সেট দল মোটামুটি ধরে নেওয়া যেতে পারে, কারণ এই দলটাই বেশিরভাগভাবে রিলায়েন্স ইয়ুথ ডেভেলপমেন্ট যে লিগটা হয় সেখানে অংশগ্রহণ করছে, আরও অনেক লিগে অংশগ্রহণ করছে, একটা সেট দল। তো বরাবরইভাবে আমরা সবাই ভেবেছিলাম যে ভবানীপুর ভালো দল, কিন্তু মোহনবাগান একটা ভালো ফাইট দেবে। তো সেরকমভাবে খেলাটা শুরু হলো, মোহনবাগানের প্রভাবটা বেশি পড়লো, কিন্তু অপরদিকে জিতেন এবং শঙ্কর এর মতন প্লেয়াররা ভালো ফাইট দিয়েছিল মোহনবাগানকে। কিন্তু মোহনবাগান একটা ফ্রি কিক পেয়ে যায় প্রথমের দিকেই এবং ফ্রি কিকটা নিতে যায় শিবাজিৎ, এবং শিবাজিৎ এই ফ্রি কিক থেকে অসামান্য একটা গোল করে। সত্যি এই গোলটা আমার দেখে চোখ জুড়িয়ে গেছে, কারণ এটা বলতে হবে বাঙালি একটা ছেলে ফ্রি কিকের মাধ্যমে গোল করছে, সামনে একটা ওয়াল তৈরি করা আছে, ভবানীপুরের মতন প্লেয়ারদের ওয়াল কতটা শক্তিশালী, এবং গোলে কে রয়েছে শঙ্কর রায় মতন অভিজ্ঞ প্লেয়ার। তো তাদেরকে ভেলকি খাইয়ে যেরকমভাবে গোলটা করলো এই ফ্রি কিক থেকে, সেটা কিন্তু অবিশ্বাস্য এবং অসাধারণ। সত্যি কথা বলতে আরও ভালো লেগেছে এই শিবাজিৎ সিংয়ের মতন বাঙালি ছেলে এই গোলটা করেছে, সত্যি মনটা জুড়িয়ে গেছে, ভালো গোল হয়েছে। এবং তার কিছুক্ষণ পরেই আমরা যেটা দেখতে পেলাম, ভবানীপুরের একদম ডান দিক বরাবর অঞ্চল থেকে যেখান থেকে উইঙ্গাররা অ্যাট্যাক করে সেখানে কিন্তু উমার কিন্তু বল বাড়ায় সরাসরি বাঁ দিকের উদ্দেশ্যে, এবং বাঁ দিকে ছিল আরও এক বঙ্গ তরুণ ফুটবল প্লেয়ার সেই জিতেন মুর্মু। জিতেন মুর্মু ফার্স্ট টাচটা একটু না ঠিক হওয়াতে সেকেন্ড টাচটা এমনভাবে করলো সরাসরি কিন্তু বলটা জড়িয়ে গেল জালের মধ্যে এবং স্কোর লাইন হয়ে গেল 1-1। এবং তারপরে ফার্স্ট হাফে যতটা খেলা বাকি ছিল দুটি দলই আক্রমণ প্রতি আক্রমণে কিন্তু ভরিয়ে দিয়েছিল। কিন্তু সেকেন্ড হাফে ভবানীপুরের একটা অন্য রূপ আমরা দেখলাম, যে রূপটা ভবানীপুরের সচরাচর দেখা যায় না। সত্যি ভবানীপুর আজকে যেই খেলাটা খেলেছে, একদম ডান দিক একদম বাঁ দিক এবং মাঝখান থেকে আক্রমণটা যেরকমভাবে নিয়ে এসছে সেটা কিন্তু সত্যি প্রশংসনীয়।
সবচেয়ে বড় কথা বলবো যে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান এই দুটি দলের ইয়ুথ টিমের প্লেয়াররা বর্তমানে কিন্তু সেট রয়েছে, বরাবরই তারা অন্য কম্পিটিশনে অংশগ্রহণ করছে এবং তারা কিন্তু একসাথে হয়ে বেশিরভাগ সময় খেলছে এবং আন্ডারস্ট্যান্ডিংটা তাদের মধ্যে ভালোভাবে রয়েছে। কিন্তু অপর দিক যারা যারা রয়েছে ভবানীপুর, পেয়ারলেস বলো, এবং এই টিমগুলো কিন্তু এই কলকাতা লিগের সময় তৈরি হয়, তো ভালো আন্ডারস্ট্যান্ডিং এখনও মনে হয় হওয়াটা বাকি রয়েছে মোহনবাগানের, এটা কিন্তু বলা যেতে পারে। অপরদিকে ভবানীপুর যে ভালো খেলেছে তার সুনাম কিন্তু আমাদের করতেই হবে। তো আজকে গোল 1-1 কিন্তু আজকে ড্র হলো, এটা কিন্তু মোহনবাগান ফ্যানেদের জন্য একটু ভাল লাগবে না, কিন্তু ভাল লাগতে হবে, কারণ জিতেন মুর্মুর মতন বাঙালি প্লেয়ার গোল করেছে, শঙ্করের মতন ভালো গোলকিপার সেভ করেছে, এটাই তো একটা আনন্দের কথা না, বাঙালি প্লেয়ার উঠছে। তো অলরেডি আশা করব মোহনবাগান তার পরবর্তী পারফরমেন্স আরও ভালো করবে। চলে আসছি অফিসিয়াল সোশ্যাল নেটওয়ার্ক যেখানে আজকে পোস্ট হয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলকে খোঁচা মারা হয়েছে, তো সেই ব্যাপারে দেখো, প্রথমত আমি খোঁচা মারার ব্যাপারটা ক্লিয়ার করে দিই, এটা কখনোই কোনো খারাপ বিষয় নয়। এইরকম বিষয়গুলো আরেকটু বাড়লে আমাদের আরেকটু খেলার দিকে দেখতে ভালো মন চাইবে। নর্মালি একটা গান দিয়ে কজন আর ফুটবল প্লেয়ারকে ইনভাইট করে, এটা ইস্টবেঙ্গলও অল্প করেছে কদিন আগে আমরা দেখলাম, এবং মোহনবাগানও কিন্তু করলো। এটা দেখলে আর একটু জমজমাট লাগছে, ভালো লাগছে ব্যাপারটা, এটা কখনো খারাপ বিষয় নয়। এবার চলে আসছি টমি আলবারেটের ব্যাপারে। টমি আলবারেট, যার জন্ম ইংল্যান্ডের বিভিন্ন দলে খেলেছে, সেকেন্ড ডিভিশনের তোমার ইংলিশ প্রিমিয়ার লিগের দলে, তারপরে কিন্তু তিনি ইংল্যান্ডে জন্ম হলেও তিনি কিন্তু স্কটল্যান্ডের অনূর্ধ্ব 19 দলের জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা আছে, স্কটল্যান্ডেরও বিভিন্ন দলে কিন্তু ক্লাবে কিন্তু খেলেছে, এবং তারপরে কিন্তু চলে আসে অস্ট্রেলিয়ায়। অস্ট্রেলিয়া অলরেডি তার একটা নাম ডাক আছে, এ লিগে যথেষ্ট ফেমাস এই টম ডিফেন্ডার অসাধারণ, এবং তার একটা রেকর্ড রয়েছে, বর্ষিবান একটা দল আছে এ লিগের, সরি ক্ষমা করবেন যদি আমি ভুল বলে থাকি নামটা, এরকমই নাম ছিল, এবং সেই দলের হয়ে 104টারও বেশি ম্যাচ খেলেছে এবং সেই দলের হয়ে 3টে গোলও আছে। তো ফলে কর্নার থেকে বা এরিয়াল বল থেকে যে বলগুলো আসে সেখান থেকে ভালো হেড করতে পারে এবং ডিফেন্স থেকে ভালো ক্লিয়ার করতে পারে। 6 ফুট 2 ইঞ্চি উচ্চতা আছে এবং এই প্লেয়ারটাকে নিয়ে সত্যি মোহনবাগানের অনেক উন্নতি হবে। আমি আগের ট্রান্সফার নিউজে অনেক প্লেয়ারের কথা বলেছিলাম, সত্যি মোহনবাগান অনেক প্লেয়ারের সাথে কথা বলেছে, কিন্তু শেষ পর্যন্ত যাকে কনফিডেন্স ভালো লেগেছে, যার যেই প্লেয়ারটাকে নিয়ে মনে হয়েছে যে একে নিয়ে আমরা কাজ করতে পারবো, কোচের যাকে পছন্দ হয়েছে শেষ পর্যন্ত তো তাকেই তুলবে না। তো অনেক প্লেয়ারের সাথে কথা বলে টমকেই নিল এবং এই টমকে নেওয়ার জন্য অলরেডি ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার কিন্তু এগিয়েছিল, কিন্তু মোহনবাগান ভাই চাপটা বেশি তার মাথায়, কারণ অফিসিয়ালি একটা বড় ইন্টারন্যাশনাল মঞ্চে তারা পার্টিসিপেট করবে, তো তার জন্য তো ভালো মানের প্লেয়ারকে ছিনিয়ে নিতেই হবে, তার জন্য ছিনিয়ে নিয়েছে, খুব ভালো ব্যাপার। আশা করছি মোহনবাগানের টিমটা স্ট্রং হবে এবং ভালো ফাইট দেবে এই ইন্টারন্যাশনাল মঞ্চে। এবার চলে আসি ইস্টবেঙ্গলের কথায়। ইস্টবেঙ্গল একটা ভালো খবর, সেটা হচ্ছে বঙ্গ সন্তানের সেই প্রভাত লাকড়া, সেই প্রভাত লাকড়াকে সন্তোষ ট্রফি থেকে আমরা ফলো করছি, বাংলার হয়ে প্রতিনিধিত্ব করেছে, ভালো খেলেছে। তারপর হয়তো গোকুলামে গেছিলো এবং তারপর থেকেই একটুখানি হয়তো গোকুলাম গেছিলো কি মনে নেই, তারপরে কিন্তু জামশেদপুরে কন্টিনিউ করছিল, খুব ভালো ছেলে। এবং তারপরে কিন্তু এখন ইস্টবেঙ্গলের 2 বছরের চুক্তিতে আসছে প্রভাত লাকড়া, খুব খুব ভালো বিষয়। বঙ্গ সন্তানের অলরেডি ইস্টবেঙ্গল বা মোহনবাগান মোহামেডানে আসলে একটা আবেগ কাজ করে, তো সেই আবেগটা কাজ করবে এবং আশা করছি ডিফেন্ডিংটাও ভালো করে করবে। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকো, সুখে থাকো, খেলতে থাকো ফুটবল, সাথে সব খেলাও। টাটা।